হুম, ইমাম সাহেব না? ইমাম সাহেব এখানে কামলা দিচ্ছে? ইমাম সাহেব যদি কামলা দিতে আমার মহল্লার মান সম্মান থাকবে? এই ইমাম সাহেব, ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কিছু বলতেছেন?
আপনি এখানে কামলা দিচ্ছেন তো আমাদের মহল্লার মান সম্মান থাকবে?
কামলা দিলে মান সম্মান থাকবে না মানে? আমি তো চুরি করে খাচ্ছি না, আমি কামলা দিয়ে খাচ্ছি ভাই, তাতে সমস্যা কি ভাই?
আমরা মসজিদে আপনার বেতন দিই না, আপনি আবার কামলা দিচ্ছেন এখানে?
ভাই আপনারা বেতন দেন ঠিক আছে, আমি তো ঠিক সময় মতনই নামাজ পড়াই দিই, আমার তো নামাজ পড়াতে কোনোদিন দেরি হয় না। তাহলে কামলা দিলে ভাই আপনাদের সমস্যা কি ভাই?
এই ইমাম সাহেবের সাথে কথাই বলা যায় না। আমি বললাম ভালো কথা, উনি আবার উল্টো বুঝতেছে আমার। আজকে সভাপতির সাথে দেখা হোক, যে মসজিদ ইমাম সাহেব কিভাবে ইমামতি করে তা আমি আজ দেখবানি। ইমাম সাহেবের এত বড় সাহস, আমি হলাম মসজিদের সেক্রেটারি, আমার মধ্যে কথা বলে। আজকে সভাপতি দেখাও। এ সভাপতি সাহেব দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে?
আমাদের মসজিদে কি ইমাম সাহেব রেখেছেন আপনি?
কেন, আমাদের মসজিদের ইমামের আবার কি সমস্যা?
সমস্যা মানে ও মাঠে কামলা দিয়ে বেড়াচ্ছে, এই নিয়ে আশেপাশের লোকজন সব সিসি করতেছে।
মাঠে কামলা দিয়ে বেড়াচ্ছে
হ্যাঁ, আমি ইমাম সাহেবের বুঝলাম, ইমাম সাহেব আরো উল্টো বুঝতেছে, ইদানিং বেশি বাড়াবাড়ি করতেছে।
তাই? আচ্ছা ঠিক আছে, তুই জোহরের সময় মসজিদে উপস্থিত থাকিস।
ওই ইমাম সাহেবের মোটে রাখাই যাবে না।
আচ্ছা তুই মসজিদে আয়, তারপর দেখবানে।
আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো চলে আসবো না।
আচ্ছা তাহলে তুই এখন বাড়ি যা, সকাল সকাল চলে আসিস।
আচ্ছা জানতালি।
আপনারা সবাই কাতার সোজা করেন।
ইমাম সাহেব দাঁড়ান, আপনার নামাজ পড়ানি লাগবে না।
নামাজ পড়ানি লাগবে না মানে? কি হয়েছে ভাই?
আপনার নামে এগুলো কি শুনতেছি?
কি শুনতেছেন আমার নামে?
আপনার নিয়ে মহল্লায় তো সব সিসি করতেছে,
আমার নিয়ে সিসি করতেছে মানে?
আজকেও জামাতে দেরি হয়ে গেল।
আপনি নাকি মাঠে কামলা দিচ্ছেন?
ভাই আমি কামলা।